আসন্ন লোকসভা ভোটকে পাখির চোখ করে নিজেদের সংগঠনকে মজবুত করতে আজ কালিয়াচক নজরুল সিদ্দিক আইএসএফ কর্মীরা নজরুল আইএসএফ কর্মী ও সমর্থক উপস্থিত হন আসন্ন লোকসভা ভোটের আগে বিভিন্ন ইস্যু নিয়ে কর্মীসভায় আলোচনা হয় বিধায়ক নৌসাদ সিদ্দিকী সংবাদ মাধ্যমের সামনে এসে বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে দলের মত ব্যক্ত করেন বিজেপির বিভিন্ন রাজনীতি নিয়ে সোচ্চার হন এছাড়াও কংগ্রেস বিগত ষাট বছরে কিছুই করেনি বলে তিনি দাবি করেন দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিভিন্ন স্তরের কর্মীদেরকে নিয়ে একটা কর্মী সভা আগামী দিনে আমরা দক্ষিণ বাংলায় প্রার্থী দেওয়ার মনস্তির করেছি যদি জোটের আলোচনা চলছে জোটের স্বার্থে আমরা যদি এটাকে ছেড়ে দিই আমাদের এই কর্মীরা তখন যাদের সাথে জোট হবে তাদের হয়ে লড়াই করে এখানে বিজেপি তৃণমূলকে পরস্ত করার জন্য প্রস্তুত নেবে অন্যথায় আমরা আগামী দিনে আমাদের এই কর্মী সমর্থকদেরকে নিয়ে এখান থেকে জিতে যাতে পার্লামেন্টে জনগণের জনপ্রতিনিধি পাঠানো যায় যে প্রতিনিধি গঙ্গা ভবন থেকে শুরু করে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা পার্লামেন্টে তুলে ধরবেন জনগণের জনপ্রতিনিধি হবে তাকে পাঠাবার জন্য এখান থেকে আমরা একটা প্রস্তুতি গ্রহণ করলাম দক্ষিণ বাংলা কিন্তু প্রার্থী আপনি দিচ্ছেন দেখুন জোটের আলোচনা একটা পর্যায়ে চলছে যদি জোটে সমাপ্ত হয়ে যায় আগামী দিন দু একটা দিনের অপেক্ষা করবো কারণ অপেক্ষারও তো একটা সময় থাকে কারণ এখানে বিজেপির কর্মী বিজেপির প্রার্থী অলরেডি প্রচার শুরু করে দিয়েছেন তৃণমূলের প্রার্থী শুরু করেছেন কংগ্রেসও প্রার্থী শুরু করে দিয়েছেন আমরা ক্রমশ পিছিয়ে যাচ্ছি দিন অপেক্ষা করবো যদি জোট হয়ে যায় ভালো তাহলে আমরা প্রার্থী ঘোষণা করবো না বাংলায় আপনার কত আসরে প্রার্থী দেওয়ার সংকল্প নিয়েছে এখন অলরেডি আটটা দিয়ে রেখেছি জোটের সাথে আটটা দিয়ে সীমাবদ্ধ থাকতে চাইছি যদি জোট মনে করে আমাদেরকে জোটের আরও যে দুটো দল আছে বড় দুটো দল আছে যদি মনে করে যে আমাদেরকে সাইড লাইন করার চেষ্টা করে কন্যা করার চেষ্টা করে ওই তিনটে চারটে যদি সীমাবদ্ধ রাখে তখন আমাদের কিন্তু সিট সংখ্যা আটের জায়গায় ডবল হতে পারে বেশি বাড়তে পারে সামনে তো ভোটের লড়াই দেখছেন বাইনারি পলিটিক্স করার চেষ্টা হচ্ছে বিজেপি ধর্মের রাজনীতি করছে আর অবিজেপি দলগুলো ওই বিজেপি ধর্মের রাজনীতিটাকে সামনে রেখে ভোট চাইছে এই বাইনারি পলিটিক্স আমরা করতে দেবো না আমরা চাই মানুষের রুজি রুটির কথা হোক পেটে খিদে আছে আর মুখে ধর্ম ধর্ম করছে পেটে ঘিদেটাকে পূরণ করতে হবে ধর্ম ধর্মস্থানে যাবে যাবে থাকবে ধর্মকে সম্মান আমরা প্রত্যেকেই দিই রিলিজিয়াস প্র্যাকটিস করার এক্সারসাইজ করার তো রাইট আছে আমাদের কিন্তু ওই বিজেপির ভয় দেখিয়ে ভোট যারা লুট করতে চাইছে সেটা হতে যাওয়া যাবে আমাদের সবার লক্ষ্য যদি বিজেপিকে পরাস্ত করা তৃণমূল কংগ্রেসও বলছে বিজেপিকে পরাস্ত করতে কংগ্রেসও বলছে তো সেক্ষেত্রে আইএসএ শুধুমাত্র বিজেপি নয় বিজেপি কে যারা বাংলায় জায়গা করে দিয়েছে তৃণমূল এই তৃণমূল বিজেপি কে হারানোর লক্ষ্য আমাদের পরাস্ত করার লক্ষ্য আমাদের এবার পরাস্ত করতে যাওয়ার জন্যই তো আজকে আমরা এতদিন অপেক্ষা করছি মাল্লা দক্ষিণে প্রার্থী কেন ঘোষণা করছি না যদি ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করতে পারি ঐক্যবদ্ধ করার ভূমিকা নিচ্ছি কিন্তু কতদিন ঐক্যবদ্ধ করার ভূমিকাতে থাকবো বলুন না আমাদের একটা সময় আসছে আমাদেরও কর্মী সমর্থক আছে আমাদের মানুষের আবেগ আছে ভোটার আছে তারাও তো অপেক্ষায় আছে যদি জোর ডিক্লেয়ার হয়ে যায় আমরা ফুল ফ্লেজে নেবে তাদের সহযোগিতা করব অন্যতায় আমরা এককভাবে লড়াই করবো আমাদের মতো ক্ষমতা রাজ্য এবং কেন্দ্র প্রধান অভিযোগ আপনাদের স্বৈরাচারী বিজেপি সরকারকে করতে হবে আর দুর্নীতিগ্রস্ত তীর মধ্যে একদিন স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত আর একটা চাকরিটাকে চুরি করে কি অবস্থা রাজ্যের করেছে কিন্তু মানুষ কোনো অংশ মিছিয়ে যাচ্ছে না দুই দুর্নীতিগ্রস্ত দলকে পরস্ত করতে হবে Okay. Thank you. Okay.